ইরান ইসরায়েল সংঘাত বন্ধের কোনো লক্ষণ নেই। বুধবার সকাল থেকে ইসরায়েলে কয়েক দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। আইআরজিসি এক বিবৃতিতে জানায়, তারা প্রথম প্রজন্মের ফাত্তাহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের অধিকৃত অঞ্চলে আঘাত হানে। ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের শক্তিশালী প্রতিরক্ষা ঢাল ভেদ করতে সক্ষম হয়েছে। আইআরজিসি আরও জানিয়েছে, তাদের ক্ষেপণাস্ত্র হামলা প্রমাণ করেছে ইরান অধিকৃত অঞ্চলের আকাশসীমার উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তারা পঞ্চাশটির বেশি যুদ্ধবিমান দিয়ে ইরানে হামলা চালিয়েছে। হামলার লক্ষ্যবস্তু ছিল ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র সহ একাধিক অস্ত্র উৎপাদন কেন্দ্র। এদিকে ইরানি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েল দেশটির পূর্বাঞ্চলে অবস্থিত ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট একটি বিশ্ববিদ্যালয়ে হামলা চালিয়েছে। এছাড়া তেহরানের নিকটে খোঁজির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কেন্দ্র আঘাত হানা হয়। এর মাঝেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।